Hello friends, welcome to my channel. তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো পানিফল নিয়ে, যার ইংরেজি নাম হচ্ছে Water Chestnut. এছাড়াও আমরা সিঙ্গাড়া বা হিন্দিতেও সিঙ্গাড়া বলে পরিচিত। এই গাছটি কিন্তু আমাদের দেশের কিছু কিছু প্রদেশে খুব বেশি পরিমাণে হয়, তার মধ্যে বিহার, উড়িষ্যা এবং বাংলা। আমাদের বাংলাতেই মনে হয় সবথেকে বেশি কিন্তু পানিফল চাষ হয়। তো এই পানিফলের কিন্তু প্রচুর হেলথ বেনিফিট আছে, তার সঙ্গে সঙ্গে এটা খুব সুস্বাদু খেতে। যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন, আর যারা খেয়েছেন তাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা, পানিফল তো আমরা বাজারে পেয়ে থাকি এবং বাজারে দেখি, কিন্তু এই পানিফল গাছটি কেমন হয় আর এটা কিভাবে হারভেস্টিং করা হয়, মানে গাছ থেকে কীভাবে ফলটাকে কালেক্ট করা হয় এবং সঙ্গে সঙ্গে এটা কিভাবে আমাদের হাতে এসে পৌঁছায়। অ্যাকচুয়ালি গাছ থেকে কালেক্ট করার পরেই কিন্তু আমাদের হাতে এই ফলটি আসে না, এর মধ্যেখানেও কিছু প্রসেস আছে। আর এর সময় কি, কোথা থেকে তোলা হয়, কোথায় চাষ হয়, সব বিষয় কিন্তু এই ভিডিওতে আজকে আপনাদের বলবো। যারা আগে কোনো দিন পানিফল চাষ দেখেননি বা পানিফল গাছ দেখেননি এবং পানিফল কিভাবে কালেক্ট করতে হয় দেখেননি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর সঙ্গে সঙ্গে বলবো, যারা এই আমার চ্যানেলে প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, এবারে আসছি, এই যে পানিফল চাষ সাধারণত জলাশয়ে হয়, পুকুরে হয় এবং ধান জমি যেখানে অল্প অল্প জল আছে সেখানেও কিন্তু হয়। এই পানিফল কিন্তু একটি এক বর্ষজীবী গাছ। তা সত্ত্বেও আপনি যদি কোনো জমিতে বা কোনো পুকুরে চাষ করে থাকেন, একবার বসালে কিন্তু দীর্ঘদিন আপনার সেই জমিতে কিন্তু এই পানিফল পেয়ে থাকবেন। কারণ কি, এই পানিফল জন্মাষ্টমীর পরের দিকেই কিন্তু সবে কালেক্ট করা শুরু হয় এবং শীতের মাঝামাঝি পর্যন্ত কিন্তু এই গাছটি থেকে ফল কালেক্ট করা হয়। আর তারপরে আস্তে আস্তে গাছগুলো মারা যায় এবং যে ফলগুলো ম্যাচিওর হয় সেগুলো ওই মাটিতে পড়ে যায় এবং সেখান থেকে কিন্তু নতুন গাছ তৈরি হয়। এটা তো গেল পানিফল সম্বন্ধে কিছু কথা। আর পানিফল অবশ্যই শীতকালে আমাদের খাওয়া উচিত। অনেকেই কিন্তু শীতকালে বলে যে পানিফল শীতকালে খাওয়া উচিত নয়। আমি আপনাদের বলবো আপনারা ভুল, কারণ কি পানিফলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, মিনারেলস আছে, ভিটামিনস আছে, যেগুলো আমাদের শরীরে মজবুত করতে সাহায্য করে এবং সঙ্গে সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর আছে এই ফলে। তার ফলে কি হয়, শীতে আমাদের যে সর্দি কাশি লাগার সম্ভাবনা আছে সেটা কিন্তু কমে যাবে। অবশ্যই পানি ফলটা খুব সকালে খাবেন না, যখন রোদ্দুর উঠবে তারপরেই খাবেন। এবার আসছি পানি ফল কালেক্ট কীভাবে করা হচ্ছে। তো যেখানেই জলাশয় আছে বা যে এরিয়াতে পানিফল চাষ হয় সেখানে কিন্তু এই ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে কিন্তু এনারা জলে নেমে যায়। গ্রীষ্মের সময় কিন্তু সেরকম অসুবিধা হয় না, কিন্তু শীতকালে এরা কোমর পর্যন্ত জল বা হাঁটু পর্যন্ত জলে নেমে কিন্তু এক একটা করে এই ফল কালেক্ট করতে হয়। খুবই কষ্টসাধ্য কাজ। তো আমি এনাদের কাছে গেছিলাম, এনাদের কাছে অনেক কথা শুনেছি, তো সেগুলো অত ডিটেলসে না বললেও আপনাদের বলি, এনাদের প্রচুর কষ্ট করে কিন্তু এই পানি ফল একটা একটা করে কালেক্ট করতে হয়। আমরা বাজারে যেটা চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা কিলোতে পেয়ে থাকি, সেক্ষেত্রে মনে হয় যে খুবই দাম বেশি, কিন্তু এনারা যা কষ্ট করে আপনি যদি চোখের সামনে দেখেন আপনার কিন্তু মনে হবে যে এটা অনেকটাই রিজনেবল রেট। কারণ কি, এই জলের মধ্যে নেবে এক একটা করে কালেক্ট করে এবং প্রচুর দূর থেকে এরা মাথায় করে বা জলের মধ্যে টেনে টেনে এনে সেটাকে আবার পরিষ্কার করতে হয়। কারণ কি, এই যে পানিফলগুলো আছে না, পানিফলগুলো পাক হয়। এই পানিফলগুলো অল্প জলের মধ্যে হয় এবং জলের মধ্যে যে পাক হয় সেই পাকের ফলে কিন্তু দেখবেন কালো কালো হয়ে যায়, মানে উপরে একটা স্তর পড়ে যায়। সেটাকে এনে আবার ভালো করে ওয়াশ করতে হয়। তো এবং ওয়াশ কীভাবে করছে সেটা আপনাদের দেখাচ্ছি। এই ওয়াশ করার পরেই কিন্তু এত সুন্দর গ্রিন বা রেড কালারে আমরা পানিফল পেয়ে থাকি। তো বন্ধুরা, এই যে পানিফল তোলার ছবি, পানিফল কোথায় পাওয়া যায় বা কি করে হারভেস্টিং করছে এবং পানিফল গাছ কেমন আপনাদের সামনে যে তুলে ধরলাম, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং আপনার অন্যান্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।